বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রামাদানের শুভেচ্ছা। দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ আমরা যে দেশটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে রোমানিয়া। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে রোমানিয়ার ভিসা আবার চালু হয়েছে। মাঝখানে বেশ কিছুদিন বন্ধ ছিল। বিশেষ করে রোমানিয়া যাওয়ার পর অনেকে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশিদের জন্য অনেকটা ভিসা বন্ধ করে দিয়েছিল রোমানিয়া। কিন্তু এখন বিশেষ করে প্রবাসীদের টার্গেট করে যারা মালয়েশিয়া রয়েছেন কিংবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে রয়েছেন তাদের জন্য ভিসা দিচ্ছে রোমানিয়া। এবং মজার বিষয় হলো যে আপনারা সেখান থেকে ফ্লাইট করতে পারবেন। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, কারা যেতে পারবেন, কত টাকা খরচ হবে বা কী কী ডকুমেন্টস লাগবে, কি কি কাজ রয়েছে, সবিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলেছি আজকের দেশ রোমানিয়া, এবং আপনারা জানেন যে প্রচুর বাংলাদেশি কিন্তু রোমানিয়া গিয়েছে এবং সেখানে গিয়ে তাদের জীবনের যে লক্ষ্য সেটি পূরণ করছে, অর্থাৎ উন্নত জীবনযাপন করছে। এর মধ্যে অনেকে আবার সে দেশ ছেড়ে পাড়ি জমিয়েছে অন্য দেশে, যেটি আসলে কাম্য ছিল না এবং যে কারণে এক পর্যায়ে রোমানিয়ার ভিসা বন্ধ ছিল। তো যাই হোক, এখন প্রবাসীদের জন্য যে প্যাকেজটি রয়েছে জানাচ্ছি একটু পরে। প্রথমে চলুন না জেনে আসি কেমন দেশ এই রোমানিয়া।
পূর্ব এবং দক্ষিণ পূর্ব ইউরোপের দেশ রোমানিয়া। এটি ইউরোপের ইউনিয়নের সদস্য এবং সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ঐতিহাসিক স্থাপনা ও সমৃদ্ধ সংস্কৃতির জন্য পরিচিত। রোমানিয়ার পশ্চিমে হাঙ্গেরি, উত্তরে ইউক্রেন, পূর্বে মলদোভা ও কৃষ্ণসাগর এবং দক্ষিণে বুলগেরিয়া অবস্থিত। এই দেশের মোট আয়তন প্রায় ২,৩৮,৩৯৭ বর্গ কিলোমিটার। রাজধানী বুখারেস্ট, যেটি দেশের বৃহত্তম শহর ও অর্থনৈতিক কেন্দ্র। দেশটির অন্যান্য প্রধান শহরসমূহের মধ্যে রয়েছে Cluj Napoca, Timisoara, Brasov, Sibiu, Constanta ইত্যাদি। রোমানিয়ার অর্থনীতি কৃষি, IT, পর্যটন এবং উৎপাদন খাতের উপর নির্ভরশীল। মুদ্রার নাম রোমানিয়ান লেউ। এখানে জীবনযাত্রার ব্যয় পশ্চিম ইউরোপের তুলনায় তুলনামূলকভাবে অনেক কম। রোমানিয়ার জনসংখ্যা প্রায় ১৯ মিলিয়ন। এখানকার জনসাধারণ অতিথিপরায়ণ ও বন্ধুসুলভ। দেশটির জনসংখ্যার অধিকাংশই খ্রিস্টান বা অর্থোডক্স চার্চের অনুসারী। রোমানিয়া পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় দেশ। এখানে মধ্যযুগীয় স্থাপত্য, প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহ্যবাহী সংস্কৃতির সংমিশ্রণ পাওয়া যায়। সংক্ষেপে বলা যায়, রোমানিয়া একটি ঐতিহাসিক, প্রাকৃতিক সৌন্দর্যের ভরপুর ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ।
দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই রোমানিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে রোমানিয়া গেলে আমরা বর্তমানে কি ধরনের কাজ পাবো বা কি কি কাজ রয়েছে, চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়ায় বিদেশি শ্রমিকদের জন্য বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে, বিশেষ করে নির্মাণ, কৃষি, স্বাস্থ্যসেবা, পরিষেবা ও IT খাতে। সাম্প্রতিক বছরগুলোতে রোমানিয়ার অর্থনীতি বৃদ্ধি পাওয়ায় দেশটি দক্ষ ও অদক্ষ উভয় ধরনের শ্রমিকের চাহিদা তৈরি হয়েছে। বিদেশি শ্রমিকদের জন্য জনপ্রিয় কাজের ক্ষেত্র হিসেবে রোমানিয়ার নির্মাণ শিল্পে আপনি যোগ দিতে পারেন রাজমিস্ত্রি, টাইলস বসানো, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, লোহার কারিগর, রোড ও বিল্ডিং নির্মাণ কর্মী ও কার্পেন্টার হিসেবে। রোমানিয়ায় রয়েছে কৃষি ও খামারের কাজ। এর মধ্যে রয়েছে যেমন ফল ও সবজি চাষ, ডেইরি ফার্ম এবং গবাদি পশুর দেখাশোনা। এছাড়াও কাজ করতে পারবেন মৎস্য খামারে। এছাড়াও হোটেল ও রেস্টুরেন্ট খাতে কর্মী নিচ্ছে রোমানিয়ায়। এর মধ্যে রয়েছে ওয়েটার, ওয়েট্রেস, শেফ ও কিচেন সহকারী। রয়েছে হাউসকিপিং ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী পদে কাজের সুযোগ। রোমানিয়ায় লজিস্টিক ও ড্রাইভিং সেকশনে আপনি কাজ পাবেন ট্রাক ও ডেলিভারি ড্রাইভার পদে। এছাড়াও রয়েছে ওয়্যারহাউস ও প্যাকেজিং শিল্পের কাজ। স্বাস্থ্যসেবা খাতে কাজ পাবেন নার্স, কেয়ারগিভার কিংবা বৃদ্ধাশ্রমের সহকারী পদে। এছাড়া IT ও প্রযুক্তি খাতে সফটওয়্যার ডেভেলপার ও নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার হিসেবে এবং কল সেন্টার ও টেলিকমিউনিকেশন সেক্টরে কাজের সুযোগ রয়েছে রোমানিয়ায়।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে রোমানিয়ায়। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে রোমানিয়ায় এসব কাজ করলে আপনারা বেতন ভাতা কি পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে, চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়ায় গড় মাসিক বেতন ৭০০ থেকে ২,০০০ ইউরো, যা কাজের ধরন ও দক্ষতার উপর নির্ভর করে। পশ্চিম ইউরোপের দেশগুলোর তুলনায় এখানে বাসা ভাড়া, খাবার ও অন্যান্য খরচ তুলনামূলকভাবে কম। এছাড়াও বিভিন্ন কোম্পানি প্রবাসী কর্মীদের জন্য বিনামূল্যে থাকা, খাওয়া, চিকিৎসা এবং যাতায়াতের ব্যবস্থা করে থাকে। রোমানিয়ার পিআরসি লাভ করে আপনি স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন এবং পরিবারের সদস্যদের নিয়ে যেতে পারবেন। আপনি যদি রোমানিয়ায় কাজ করতে আগ্রহী হন, তবে আপনার দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী কোন খাতে আবেদন করবেন তা নির্ধারণ করা ভালো হবে।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে রোমানিয়ায় গেলে আপনার কাগজপত্রের কি প্রয়োজন হবে, চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
রোমানিয়া যেতে ডকুমেন্ট হিসেবে আপনার প্রয়োজন হবে একটি ভ্যালিড পাসপোর্ট, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ৩৫ বাই ৪৫ মিলিমিটারের ল্যাব প্রিন্ট ছবি, এনআইডি ও জন্ম নিবন্ধনের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পর পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে রোমানিয়ায় যেতে হলে যারা প্রবাসী রয়েছেন তাদের বর্তমানে লাগবে সেদেশের ভিসা সহ আপনার পাসপোর্টের স্ক্যান কপি এবং ছবি, এই দুটো জিনিস হলে আপনাদের পারমিট চলে আসবে। এবং পরবর্তীতে আপনি যেখানে আছেন, অর্থাৎ মালয়েশিয়া বা মধ্যপ্রাচ্যের কোনো দেশ, সেখান থেকে ফ্লাইট করতে পারবেন। তবে আপনার সাথে এগ্রিমেন্ট হবে আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের সঙ্গে এবং লেনদেন হবে তার সঙ্গে। এরপর আমরা যেটি করব সেটি হচ্ছে যে পাড়ি জমাবো রোমানিয়াতে। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন রোমানিয়া যেতে খরচ কি হবে এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের ঠিকানা house 12, road 12, Madhyabadda DIT project, Dhaka. এছাড়াও আমাদের সম্পর্কে জানতে পারবেন আমাদের ওয়েবসাইট www.visaprofessor.org visit করে এবং ভিজিট করতে পারেন আমাদের ওয়েব পোর্টাল www.visanews24.com। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই আশা রেখে সবার কাছে দোয়া চেয়ে শেষ করবো আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।